Hey guys, welcome to my channel. তো দেখো আমরা আজ পরের দিন জামাইষষ্ঠী বলে আমরা যাব বাপের বাড়ি। তাই তোমার আমার বরমশাই বললো যে যে কিছু নেবু নিয়ে যাওয়া হোক রামপুরহাট। তো দেখো তারপরে লেবু পেরে নেওয়ার পর আমরা বিকেলবেলায় রেডি হয়ে গিয়েছি, একটু বাইরে যাব কারণ আমার একটু প্ল্যাক করার আছে। তো আমি আইবুড়ো করার জন্য চলে গেছিলাম। আর দেখো ফাইনালি আইবুড়ো হয়ে গেল। আর ওখান থেকে না আমরা চলে যাব একটু বাজারের দিকে, কারণ সেখানে আমার কিছু কেনাকাটা আছে। তারপরে দেখো আমরা টোটোতে চেপে গেছি আর তারপরে আমরা চলে এসেছি দোকানে। তো আমার ফাইনালি কিছু কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম ডাইরেক্ট বাড়ি। তারপরে আর কোনো রকমের ভিডিও করিনি। তারপরে দেন দেখো আমরা সকালবেলায়, মানে সকাল বলতে ভোরবেলায় উঠেছি, আর তখন বাজে ভোর সাড়ে চারটে বাজে, কারণ আমাদের ট্রেন আছে পাঁচটা কুড়িতে। তো তার জন্য রেডি হয়ে গিয়েছি আর চলে এসেছি স্টেশন। আর আমরা দেখো গাড়িতে চেপেও পড়েছি। তো তোমরাও কারা কারা যাচ্ছ জামাইষষ্ঠী করতে বা কারা কারা গেছো তারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই কি বলবো, এই যে একটা বাবার বাড়ি যাওয়ার যে একটা আনন্দ, কি বলবো, এটা মনে হয় বলে বোঝানো যাবে না। যারা দূরে যাদের বিয়ে হয়েছে বাড়ির থেকে অনেকটাই, তারা কিন্তু এই জিনিসটা খুব ভালো করে বুঝবে যে কতটা আনন্দ হয়। তারপরে দেন দেখো আমি চলে এসেছি বাড়ি, আর ফাইনালি যে একটা শান্তি বাবার বাড়ি আসার। তো চলে এসেছি বাবার বাড়ি। আর দেখো আমার বরমশাই বাড়ি ঢুকে গেছেন, আর তিনি এটা হচ্ছে ছোট্ট একটা দোকান, কারণ আমাদের বাড়িতেই ছোট্ট একটা দোকান আছে। তারপরে দেখো আমার বরমশাই চলে গেছে বাড়ির ভিতর দিকে, আর শাশুড়ি মায়ের হাতে কিছু মানে জিনিসপত্র নিয়ে এসো, সেগুলো দিয়ে দিল। আর বাকিগুলো বলছে যে আমি আর দিচ্ছি না, আমি এইটুকু দিয়ে দিলাম, যা আছে তুমি পরে দিয়ে দিও। আর দেখো আমার বোন এখানে কত সুন্দর রান্না বান্না করতে লেগেছে, বাপরে কত খাটছে জামাইবাবু আসবে বলে। তারপরে দেখো ঠান্ডা ঠান্ডা একটা না লেবু পানি করে নিয়ে চলে এসেছে, যা গরম ছিল না কি বলবো তোমাদেরকে। তারপরে এই ঠান্ডা ঠান্ডা লেবু পানিটা খাওয়ার পর যে কি একটা আনন্দ, কি রিল্যাক্স, উফ। তারপরে দেখো হাত পা ধোয়ার হয়ে যাওয়া মানে ফ্রেশ হয়ে গেল। তারপরে আমার বরমশাইকে দিয়ে দিয়েছিল টিফিন করতে। তো দেখো টিফিনে কত কী আছে, লুচি, মিষ্টি, কত রকমের ফল, ঘুগনি। তো বললাম তুমি আগে খেয়ে নাও। তারপর দেখো কত অভিনয় করছে, অভিনয় করে দেখালো। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা স্নান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। তারপরে তারপরে দেখো আমার বাবা মায়ের জন্য কিছু গিফট নিয়ে এসেছিলো আমার বরমশাই। তো উনি ছিলেন একটু বাইরে, তার জন্য আমি সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আমার বাবা রান্না করে রান্না করছিলো, যেহেতু জামাইমশাই বলে কথা, রান্না করতে হবে। তো বাবা রান্না করছিলো, মা এদিকে সব রেডি করছিলো, আর মাকেও দিয়ে দিলাম। তারপরে দেখো কাকিমার জন্য নিয়ে এসেছিলাম, কাকিমাকেও দিয়ে দিলাম। তারপরে আমি একদম পুরো ফুল রেডি হয়ে চলে যাব একদম ষষ্ঠীতলা। তো আমাদের দেখো কেমন লাগছে দুজনকে। আর মা এখানে দেখো সব কিছু তৈরি করছিলো, আর মাও দেখো শাড়িটা পরেছে যেটা আমি দিয়েছি, মানে ষষ্ঠীতে যেটা দিয়েছি। তো তারপরে দেখো চলে এসেছি আমরা কালীতলা, মানে আমাদের এইখানেই না পুজো হয়, মানে এখানে একটা ষষ্ঠীতলা আছে, এখানে আমরা ষষ্ঠী করবো। তো দেখো এটা হচ্ছে কালীতলা, আর এই কাজ যে বটগাছতলা আছে ওটাকে আমরা ষষ্ঠীতলা বলি। তো ওখানে দেখো মা পুজো করে নিচ্ছে, আর আমি ভাবলাম একটু সামান্য ভিডিও করা যাক, সবাই তোমাদেরকে দেখিয়ে দিই। তো কারা কারা রামপুরহাট থেকে দেখছো তারা কিন্তু কমেন্ট করবে যে কারা এই জায়গাতে এসেছো বা পুজো দিয়েছো। তারপরে দেখো আমার তারপরে দেখো এখানে সব সিঁদুর দিচ্ছে, আর এগুলো সব মানে এটা আমার পিসি, আর তারপরে সবুজ শাড়িটা একটা বান্ধবী, আর এটা হচ্ছে নীল শাড়ি, ওটাও একটা বান্ধবী। তো একটার নাম ঝর্ণা আর একটার নাম সাথী। তো দেখো সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে, কত আনন্দ করছে, বাপরে। আমাদের তো আমার তো প্রথম ষষ্ঠী, আর ওদের সব এক দু বছর করে হয়ে গেছে, আর এরা হচ্ছে প্রথম ষষ্ঠী এর আর আমার। তো তারপরে দেখো আমার বরমশাইকেও দিয়ে দিচ্ছে সাথী, এই হচ্ছে সাথী, আর এটা হচ্ছে আমার একটা ঝর্ণা, মানে এটা ঝর্ণার বর। তো তারপরে দেখো আমি দেখাচ্ছি আমাকে কি অবস্থা হলো, পুরো মুখ পুরো সিঁদুরে ময় হয়ে গিয়েছে। তো তারপরে দেখো সবাই সিঁদুর খেলা হয়ে যাওয়ার পর ছবি টবি তুলে নিলাম। আর তারপরে দেখো মা আমাকে সিঁদুর দিচ্ছে আর আমি মাকে সিঁদুর দিচ্ছি, যে এই একটা অনুভূতি যে কিছুদিন আগে ছিলাম কেমন, এখন কেমন হয়ে গিয়েছি, যে মানে সিঁদুর নিয়ে মা আমাকে দিচ্ছে আমি দিচ্ছি, মানে এই অনুভূতি না, এটাও একটা আলাদা অনুভূতি। তো তারপরে দেখো আমার ছোটোবেলা, ছোটোবেলা বলতে যে স্কুলের একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিলো। তো যেটা সাদা কালারের কুর্তি পরেছে দেখো, ওইটা আমার ফ্রেন্ড, ওর নাম হচ্ছে রিয়া, ওর সঙ্গে ছবি টবি তুলে নিলাম। তারপরে বাড়ি আসার পর দেখো জামাইয়ের জন্য কতগুলো পদ রান্না করেছি, জামাই ষষ্ঠী বলে কথা। আর এমনিতেও দেখো বাবার মানে ছেলেদের শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠী বলে না, এরকমইতে জামাইদের কিন্তু অনেকই সম্মান করা হয় এই ষষ্ঠী বলে না। তো তারপরে দেখো মা খাইয়ে দিচ্ছে, মাকে বললাম একটু খাইয়ে দাও। তারপরে দেখো পাখাও করছে, হাওয়াও করছে। তো মানে না একদমই মানে কি বলবো, ইউনি মানে ভালোভাবে করা হয়েছে জামাইকে, একদম আদর যত্নে খাওয়ানো হচ্ছে দেখো। আর দেখো দাদু এদিকে কেমন মজা করে খাওয়াতে গিয়ে দাদু নিজে খেয়ে নিল। তারপরে দেখো আমাকেও মা বললো তুইও আয় একটু, আমরা যে না আমি যাবো না যাবো না করছিলাম, বলছে না আয় তোকেও একটু খাইয়ে দিই, কবে থেকে খাওয়াইনি। তারপরে দেখো আমাকেও খাইয়ে দিল। আর ঠাকুরদাও বলছে আয় আমিও একটু খাইয়ে দিই, তাই আমাকেও ঠাকুরদা একটু খাইয়ে দিল। তো ভিডিওটা এতটাই অবধি, কাদেরকে ভালো লাগলো তারা please like comment and share করে দিও। টাটা।